আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন এশিয়ান রেস্টুরেন্ট প্রেজেন্ট দাম্মাম ছানায়া ক্রিকেট টুর্নামেন্ট 2025। আজকের খেলাটি চলছে বাংলা টাইগার্স বনাম পিওর নেসলে ক্রিকেট টিম। ব্যাটিংয়ে আছেন বাংলা টাইগার্স হাবিব ভাই। আবার একটু ছক্কার মার হাবিব ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ 12। প্রস্তুত মাইউদ্দিন ভাই, সুন্দর একটি বল। বাংলা টাইগারের হাবিব ভাই স্ট্রাইকে আছেন, সুন্দর একটি বল।
সাবাস সাবাস সাবাস। রাসেল ভাই উৎসাহ দেন।
হতে পারে কিন্তু না, একটি বাউন্ডারি, ছক্কার মার হাবিব ভাইয়ের ব্যাট থেকে। আবারও সুন্দর একটি ছক্কার মার হাবিব ভাইয়ের ব্যাট থেকে। বনাম নেসলে পিওর ক্রিকেট টিম। আবার একটি ছক্কার মার বাংলা টাইগার ব্যাটসম্যান ফয়সালের কাছ থেকে। আবার একটি ছক্কার মার,
मिक्स करके खेल रहा होगा, कंपनी का होगा।
আবারও বিশাল বড় একটি ছক্কার মার ফয়সালের ব্যাট থেকে। দ্বিতীয় ওভারের খেলা সমাপ্ত, ওভারের লাস্ট বল। ভাই, দুই ওভার শেষে বাংলা টাইগার্স দলীয় সংগ্রহ 44। তৃতীয় ওভারে খেলা শুরু, বোলিং করছেন রাসেল ভাই। এই মুহূর্তে হাবিব ভাইয়ের ব্যাট থেকে একটি ছক্কার মান। পরের বল প্রস্তুত হাবিব ভাই, আবার একটি ছক্কার মার, দলীয় সংগ্রহ 56। তৃতীয় ওভারের খেলা চলছে। আজকের খেলাটি বাংলা টাইগার্স বনাম পিওর নেসলে ক্রিকেট টিমের মধ্যে খেলাটি চলছে। বোলিং করছেন রাসেল ভাই, সুন্দর একটি বল, সুন্দর একটি বল, সুন্দর ফিল্ডিং, আবার সুন্দর একটি বল। 3 ওভার শেষে বাংলা টাইগার দলীয় সংগ্রহ 56। চতুর্থ ওভারের খেলা শুরু, বোলিং করছেন শান্ত, সুন্দর একটি বল, একটি রান, 57। প্রস্তুত হাবিব ভাই, আবার একটু বিশাল বড় ছক্কা, 63 দলীয় সংগ্রহ, হোয়াইট। মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন খেলা দেখার জন্য। আবার একটা হোয়াইট, একটি রান, দলের সংগ্রহ 66। পিছনে আবার একটু সুন্দর বল। আজ মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছে।
কোন ব্যাংকের রানি খেলবো?
5 ওভারের খেলা শুরু, বোলিং করছেন রানা ভাই।
কয় ওভারে খেলা যায়?
আবারও সুন্দর একটি বল রানা ভাইয়ের কাছ থেকে, একটি ছক্কার মান হাবিব ভাইয়ের কাছ থেকে। একটু সুন্দর একটি বল,
ডিউটি করে করতে
আবার একটি বিশাল বড় হোয়াইট। পরের বল প্রস্তুত হাবিব ভাই ব্যাট করার জন্য, সুন্দর একটি বল। এই মুহূর্তে বোল্ড হয়ে গেলেন হাবিব ভাই, সুন্দর খেলছিলেন বাংলা টাইগার হাবিব ভাই এই মুহূর্তে আউট হয়ে গেলেন। 5 ওভার শেষে বাংলা টাইগার দলীয় সংগ্রহ 80 রান, 2টি উইকেটের বিনিময়। 6 ওভারের খেলা শুরু, বোলিংয়ে আছেন মাইনুদ্দিন ভাই। নতুন ব্যাটসম্যান শাকিল বাংলা টাইগারের স্ট্রাইকে আছেন, হতে পারে কিন্তু না, একটি ছক্কার মান শাকিলের ব্যাট থেকে। পরের বল প্রস্তুত শাকিল, আবার একটি ছক্কার মার, দলীয় সংগ্রহ 93।
সমস্যা।
পরের বল প্রস্তুত শাকিল, সুন্দর একটি বল,
বাড়তাছে আস্তে আস্তে, সমস্যা
না, একবার একবার
আস্তে আস্তে আসা ধরলে ওই বুঝলেন নাই?
আবার যাওরা মানুষ হাতে কথা রিপোর্ট মারে, তখন হলো ঝামেলা করে দলে
আবারও সুন্দর একটি বল,
রিপোর্ট মারলে
পরের বল প্রস্তুত শাকিল, একটি রান, 97।
রান একদম দুর্বল হয়ে
সুন্দর একটি বল।
50 গেছে লাগে আমি বলি
সপ্তম ওভারের খেলা চলছে, ব্যাটিং এ আছেন ফয়সাল। আবারও সুন্দর একটি বল,
এটা ভালো
তবে আবার ট্রান্সফার করার লাগে সমস্যা। আর পরের বল প্রস্তুত শাকিল,
বিপজ্জনক জায়গা
খরচা 350 করে এক এক দলের এন্ট্রি ফিস। আবারও বিশাল বড় একটি ছক্কা শাকিলের ব্যাট থেকে, একটি নো বল,
নো বল গেছে এটা। আরে তোর হন দিন
আবার একটি নো বল, দুইটি রান, এর মধ্যে উইকেট, একটি রান।
সাগর লাগে তোনারা আঙুর দিতে না কোনো ব্যাটসম্যান নাই।
আবার একটি বিশাল বড় ছক্কা। বাংলা টাইগার্স ইনিংস শেষে দলীয় সংগ্রহ 120, 121-এর টার্গেট। এখন ব্যাটিং করবেন পিওর নেসলে ক্রিকেট টিম। এই মুহূর্তে ব্যাট করছে Nestle, pure Nestle cricket team. স্ট্রাইকে আছেন মাইউদ্দিন। ইনিংসের প্রথম বল, দ্বিতীয় বল প্রস্তুত মাইউদ্দিন, আবার একটু হোয়াইট। এই মুহূর্তে উইকেট, মাইউদ্দিন আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন, একটি রান। পরের বল প্রস্তুত সজীব ভাই ব্যাট করার জন্য। আপনারা দেখছেন দাম্মাম সানায়া ক্রিকেট টুর্নামেন্ট 2025। আজকের খেলাটি চলছে বাংলা টাইগার্স বনাম পিওর নেসলে ক্রিকেট টিম। এখন ব্যাটিংয়ে আছেন সজীব ভাই, আবার একটু হোয়াইট বল।
আবারও সুন্দর একটি বল,
নতুন নতুন বুঝে না।
আবারও সুন্দর একটি বল, একটি রান।
বলারের গান দেয়, ব্যাটিং এর গান দেয়, নিজে খেলতে গেলে।
আবারও সুন্দর একটি বল। দ্বিতীয় ওভারের খেলা শুরু, বল করছে ফয়সাল, স্ট্রাইকে আছেন সজীব ভাই।
Bowling bowling.
আবারও সুন্দর একটি বল, একটি রান, দুটি রান। পরের বল প্রস্তুত সজীব ভাই।
ভালো বলবে।
এ মুহূর্তে একটি ছক্কার মার সজীব ভাইয়ের ব্যাট থেকে। আবারও বিশাল বড় ছক্কা, বিশাল বড় একটি ছক্কার মার সজীব ভাইয়ের ব্যাট থেকে।
মাত্র শুরু।
আবারও বিশাল বড় একটি ছক্কার মার সজীব ভাইয়ের ব্যাট থেকে। নাইস ব্যাটিং সজীব ভাই। দ্বিতীয় ওভারের খেলা শুরু।
সেরকম পেজ নেই।
ও হো হো হো, লাগলে আউট ছিল। বোলিং করছেন রাজু ভাই, প্রস্তুত ব্যাটসম্যান সজীব ভাই। আবারও সুন্দর একটি বল, পরের বল প্রস্তুত সজীব ভাই। আবারও সুন্দর একটি বল,
আর আরেকজন আছে ওই দেখো। হ্যাঁ,
নাইস বোলিং।
কিছু বল ভালো লাগছে। আমার বোলিং নাই, ব্যাটিং নাই, ইসরাফিলের মতো আমি অসহায়।
আবারও সুন্দর একটি বল,
একদিন বাংলাদেশ দিকে
আবারও বিশাল বড় একটি ছক্কা সজীব ভাইয়ের ব্যাট থেকে।
খেলাটা আছে।
পরের বল প্রস্তুত, হোয়াইট, আবার একটু হোয়াইট,
সেরাটা দিবে না।
আবারও সুন্দর একটি বল,
নাই মেয়েটা নাই, মেয়ে নলাই একের মাথা বানাই দেবো।
সাগর সাগর নন স্ট্রাইকের দিকে তামিনি না,
তেল
আবার একটু ছক্কার মার।
নন স্ট্রাইকের দিকে তামিনি।
সুমনের
ও বড় একটা মিস ফিল্ডিং।
সাগর
আবার একটা হোয়াইট ধরেন ভাই, এই মুহূর্তে একটি উইকেট গেল, সুন্দর ফিল্ডিং করলেন শুভ ভাই।
খালি বেলি মানে ইয়ে এই টুর্নামেন্টের কাছে বড়টা।
ওহো,
এই মিয়া এটা বল এনো লাগছে
এবার এটাও গ্যাপ শট, আবার একটু বাউন্ডারি,
গ্যাপ শট কইলাম আপনারে।
আবারও সুন্দর একটি বল,
ব্যাটের সামনে দিয়ে না।
আবারও প্রস্তুত রাজু বল করার জন্য,
No good.
সুন্দর একটি বল,
Bowler, good bowler.
White
আইয়ো,
Ah,
সেম বল, সেম বল।
হোয়াইট।
হ্যাঁ,
ও কি করলো রে শাকিল, কি একটা ক্যাচ মিস করলে, এখন তার হিসাব রাখেন।
বুয়া
আইয়ো,
পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার সুন্দর একটি বল,
শাবাশ, ফিরা ফিরা,
আবার সুন্দর বল,
তিন বল হয়ে গেল না?
শাবাশ, ইজি ইজি জুয়েল, ফিরা ফিরা।
একটি রান।
একটা দেবো বেড়া। ছয় ছয় সুমন
এর মধ্যে একটি ছক্কার মার সজীব ভাইয়ের ব্যাট থেকে,
একটা দে।
আইওয়া, good bowler, good bowler, good bowler.
over সমাপ্ত,
একশো অফে খেলাইলি হয়।
ভাই ছোট ভাই সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল।
ব্যাটই করতে পারতেছে।
Offside offside,
আমরা তো বেড়া পাইছি কত
শাবাশ শাবাশ।
আইওয়া, আইওয়া, গুড গুড।
না
আবার সুন্দর একটি ছক্কার মার,
লাস্ট বল কত দরকার?
একটি ছক্কার মার, ভালো বল করে, সুন্দর একটি বল, একটি উইকেট। আচ্ছা, সমস্যা নেই। সুন্দর একটি বল, স্ট্রাইক আছেন, বিশাল বড় একটি ছক্কা, স্ট্রাইকে আছেন সাজিদুল ভাই। আবার একটি ছক্কা। এই মুহূর্তে বাংলা টাইগার্স ম্যাচ উইন করলেন। ভাই ম্যান অফ the match হয়েছে,
Man of the match.
Man of the match Habib ভাই।
এই টেবিলটা এদিকে ব্যাকগ্রাউন্ড সুন্দর না, এদিকে রাখলে পুরোটা
ভিডিও এদিকে তো করুন, এদিকে তো। এই সাইড সাইড ভিডিও করুন।
এদিকটা দিলে অনেক সুন্দর একটা।
বড় ভাই আপনি থেকে নেব, আপনি থেকে
Man of the match Habib ভাই এই মুহূর্তে বাংলা টাইগার্স হাবিব ভাই ম্যান অফ the match.
বল কারে দিতা? বল দিতা মেতা করে। এবার তো বল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ম্যাচে একমাত্র রাজু, ঠিক আছে, এক্সিলেন্ট বোলিং করছে অনেক সবাই।